নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের S I S family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে ইলিশ মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ তো সবাই করেন, আমি এই সর্ষে বাটার সাথে আরও দুটো জিনিস অ্যাড করব, যার জন্য সর্ষে ইলিশের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। দেড় টেবিল চামচ নিয়েছি সাদা শস্য, দেড় টেবিল চামচ নিয়েছি কালো শস্য, এক টেবিল চামচ নিয়েছি চার মগজ আর এক টেবিল চামচ নিচ্ছি পোস্ত। ইলিশ মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইভাবে একবার ইলিশ মাছ বানিয়ে খেয়ে দেখবেন, আমি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কড়ার মধ্যে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ইলিশ মাছগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব। ইলিশ মাছ না ভেজে করলেও ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে সবাই ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে ভালোবাসে, তাই হালকা করে একটু ইলিশ মাছটাকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে একটু এপিট ওপিট করে হালকা করে ভেজে উঠিয়ে নিচ্ছি। সব মাছগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। মাছগুলো সব ভেজে উঠিয়ে নেওয়ার পর কড়ার থেকে কিছুটা তেল উঠিয়ে নিয়ে আরও দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এখানে সর্ষে বেটে নিয়েছি, চার মগজও বেটে নিয়েছি। এবার ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। সর্ষে বাটার মধ্যেও দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই একটু কম করে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কা দেবেন। এবার চার মগজ আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে একটু কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। এই পোস্ত আর চার মগজ বাটার জন্যই ঝোলটা অনেকটা টেস্ট বেড়ে যাবে। চার মগজ আর পোস্ত বাটা এদিকে কষতে কষতে আমি সর্ষে বাটাটাকে একটু ছেঁকে নেব।
আপনারা যখন সর্ষে বাটা ঝোলে দেবেন তখন সর্ষে বাটাটাকে ছেঁকে দেবেন, এতে যেমন ঝোলটা টেস্ট হবে, তাছাড়াও গ্যাস অম্বল হওয়ারও ভয় থাকবে না, আর ঝোলটা দেখবেন অনেকটা স্মুথ হবে।
এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন আগেও দিয়েছিলাম সর্ষে বাটার সময়, যার জন্য একটু অল্প করে নুন দিলাম। আবার একটু কষিয়ে নিয়ে এবার সর্ষে বাটারটাকে একটু জল দিয়ে গুলে ভালো করে দিয়ে দিলাম। ঝোলটা এবার ফুটে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। মাছগুলোকে আমি এবার ঝোলের মধ্যে সব ছেড়ে দিচ্ছি। চিনিটা একটু দেবেন, দিলে টেস্টটা ভালো হয়। লঙ্কা যতটা খুশি আপনারা দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি একটু কাঁচা তেল। চার পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা আমার পুরোপুরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। মাছগুলোকে আমি অন্য একটা জায়গায় সার্ভ করে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।